Hello guys, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমি আজকে দুর্দান্ত একটি রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। তো পুরো ভিডিও দেখতে থেকো আমার সঙ্গে থেকে, তোমাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। শুকনো খোলাতে আমি জিরে আর হচ্ছে গোটা ধনে ভেজে তুলে রেখেছি। তারপরে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম তেল, তারপরে চিংড়িগুলো দিয়ে দিলাম। ছোটো চিংড়ি, দেশি চিংড়ি। এই ছোটো চিংড়ি কিন্তু সহজে পাওয়া যায় না। তো এই ছোটো চিংড়ি পেয়ে আমি এই রেসিপিটি তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য চলে এসেছি। তো চিংড়িটা ভেজে তুলে নিয়েছি লবণ হলুদ দিয়ে। তারপরে আমি কড়াইয়ে দিয়ে দিচ্ছি তেল, একটু বেশি করে তেল দিয়ে দিলাম। তারপরে আমি ফোড়নে দিয়ে দিলাম 5 ফোড়ন। তারপরে আমি দেখো দিয়ে দিচ্ছি আদা থেতো বা আদা বাটা। আমি খুব কম মশলা দিয়ে এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করছি, আর আমার সব রেসিপিগুলো একটু কম মশলা দিয়ে দেখানোর চেষ্টা করি। তো তারপরে আমি দিয়ে দিলাম কুচনো কাঁচা লঙ্কা, কুচনো শুকনো লঙ্কা। তারপরে আমি এই যে কেটে রেখেছি এখানে ডুমো ডুমো করে বেগুন। তো আমি আজকে করছি তোমাদের সঙ্গে শেয়ার নারকেল দিয়ে বেগুন চিংড়ির ভর্তা। তো পুরো ভিডিও আমার সঙ্গে থেকে দেখো। তো আমি পরিমাণ মতো লবণ আর হলুদ দিয়ে দিলাম। তারপরে ভালো করে মিশিয়ে নেব। বেগুনটা খুব সুন্দর করে ভালো করে ভেজে নেব। তো সম্পূর্ণ নতুন একটি রেসিপি, তোমাদের কিন্তু অবশ্যই ভালো লাগবে। আর তোমরা কিন্তু কেউ স্কিপ করে দেখবে না। আর নতুন বন্ধুদের আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। তো বেগুনটা আমার ভাজা হয়ে গেছে, তেল ছেড়েও দিয়েছে। তারপর আমি দেখো নারকেল করে রেখেছিলাম, নারকেলটা দিয়ে দিলাম। নারকেল দিয়ে যে কোনো রেসিপি করলে কিন্তু খেতে অসাধারণ লাগে। তো আমি নারকেলটা ভেজে নিচ্ছি বেগুনের সঙ্গে। তো এভাবে মিশিয়ে নিচ্ছি। তারপরে দেখো আমি দিয়ে দিচ্ছি গাইস চিংড়িগুলো, ভেজে তুলে রাখা চিংড়িগুলো দিয়ে দিলাম। এবার চিংড়িটা মিশিয়ে নেব। চিংড়ি দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব, আর 2-3 মিনিটের মতো কষিয়ে নিচ্ছি। তো আমার দেখো কষানো হয়ে গেছে। এভাবে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। তারপরে আমি দেখো বড় চামচের 1 চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। তারপরে আমি দিয়ে দিচ্ছি একটু জল। তো পরিমাণ মতো একটু জল দিয়ে দিলাম। তারপরে আমি মিশিয়ে নেব চালের গুঁড়োটা। চালের গুঁড়ো জলে গুলে দিলেও হবে, আর এভাবে শুকনো দিয়ে দিলেও হবে। তো আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেব। তারপরে আমি ভেজে তুলে রাখা এই যে জিরে আর ধনে, গোটা ধনে একটু গুঁড়ো করে নিলাম। তারপরে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে 1-2 মিনিটের মতো মিশিয়ে ফুটিয়ে নিলে আমার রেডি হয়ে যাবে নারকেল দিয়ে বেগুন চিংড়ির ভর্তা। তো তোমাদের কেমন লাগলো গাইজ অবশ্যই কমেন্টে জানিও। দেখো কত সুন্দর লাগছে দেখতে।
তো আমি ডেকোরেশনের জন্য 2 পিস নারকেল দিয়ে দিলাম ওপরে। তো তোমাদের কেমন লাগলো আমার এই ভিডিও অবশ্যই কমেন্টে জানিও। আর যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। তো গরম গরম ভাতের সঙ্গে, রুটির সঙ্গে, পরোটার সঙ্গে খেতে কিন্তু অসাধারণ লাগবে। তোমরা কিন্তু অবশ্যই ট্রাই করো, প্রচণ্ড পরিমাণে ভালো লাগবে। আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। সবাই খুব ভালো থেকো। টাটা বন্ধুরা, টাটা, লাভ you.